দীর্ঘদিন চলা গ্রাহক সংশ্লিষ্ট সেবা বন্ধ করে দিল বাংলাদেশ ব্যাংক। এতে বিপাকে অনেক মানুষ। বাংলাদেশ ব্যাংক বলছে এসব তাদের দায়িত্ব নয়, যেতে হবে বাণিজ্যিক ব্যাংকে। আর গ্রাহকরা বলছেন অনাস্থা আর সংকটের ব্যাংকিং খাতে সঞ্চয়পত্র সহ এসব সেবায় কিছুটা ভরসা ছিল বাংলাদেশ ব্যাংক। দায়বর্তায় বাংলাদেশ ব্যাংকের ঘাড়েও। সাইদ আরমানের রিপোর্ট।
রফিকুল ইসলাম সকালেই বাংলাদেশ ব্যাংকে, হাতে জরুরি নথিপত্র, সঞ্চয়পত্রে বিনিয়োগ রয়েছে তার, কিনেছেন বাংলাদেশ ব্যাংক থেকে। আয়কর বিবরণী জমা দিতে দরকার প্রত্যয়নপত্র। একটি হিসেবের বিপরীতে প্রত্যয়ন অনলাইন থেকে সংগ্রহ করেছেন তিনি। তবে আরেকটি হিসাব ব্লক দেখাচ্ছে, তাই প্রত্যয়নপত্র পাচ্ছেন না। কিন্তু আয়কর বিবরণী দাখিল করা যাবে না এটিও ছাড়া। বাংলাদেশ ব্যাংক গ্রাহক সংশ্লিষ্ট কোনো সেবা আর দিবে না, তাই তিনি প্রবেশ করতে পারলেন না, দেয়া হলো ফিরিয়ে।
বাইরের থেকে একটা পাইছি, এই যে আর আর একটা পাই না, কয় এটা ব্লক, এটা অফিসে যান। তো অফিসে যাইলাম, তো ভাই কোন দেখি কী করবো ভাই, ইনকাম ট্যাক্সে তো কাগজ জমা দিতে হইব।
তার মতো অনেকেই রোববার বাংলাদেশ ব্যাংকে সেবা নিতে এলেও তাদের ফেরত পাঠানো হয়েছে। তাদের কেউ সঞ্চয়পত্র সংক্রান্ত সেবা নিতে, কেউ প্রাইজ বন্ড, কেউ বা সরকারি চালানের টাকা জমা সহ নানা সেবা নিতে এসেছেন। তবে তাদের ফেরত দেওয়া হচ্ছে। বিশেষত সঞ্চয়পত্র নবায়ন কিংবা কিনতেই বেশি গ্রাহক ছিল।
অটোমেটিক্যালি যার শেষ হয়ে যাবে সেটা চলে যাবে নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে, কিন্তু এখন আর নতুন করে কিছু করা যাবে না।
আমি আসছি ওই যে এক ব্যাংকের একদিন ব্যাংক বন্ধ বিদায় সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার নিয়ে জানি আমার চেঞ্জ করে ওইখানে মুনাফাটা পাঠায়।
যে প্রাইস বন্ড ভাঙাবো, তখন তারা বলতেছে যে প্রাইস বন্ড এখানে ভাঙানো যাবে না, আজকে থেকে এটা বন্ধ হয়ে গেছে। তা আমি বললাম যে হঠাৎ করে আজকে বন্ধ হয়ে গেল, তো আমরা তো কিছুই জানি না।
বাংলাদেশ ব্যাংক বলছে এসব সেবা বাণিজ্যিক ব্যাংকের কাজ। তবে সেবা নিতে আসা মানুষ বলছে কেন্দ্রীয় ব্যাংকের তরফ থেকে বলা হচ্ছে ব্যাংকিং খাতে শাসন তদারকি, সুশাসন নিশ্চিত করা এবং মূল্যস্ফীতি সামাল দেয়া তাদের দায়িত্ব। কিন্তু এসব দায়িত্ব কতটা পালন করতে পেরেছে সংস্থাটি, সেই প্রশ্ন তুলছেন তারা। আর সেটি হলে ব্যাংকিং খাতের এই নাজুক পরিস্থিতির দায় কার, প্রশ্ন সাধারণ মানুষের।
মূলত বাংলাদেশ ব্যাংক একটা কেপিআই ভুক্ত প্রতিষ্ঠান, যে কারণে এখানে নিরাপত্তাটা অনেক বেশি জরুরি। যেখানে আসলে জনসাধারণের সুবিধার্থে আমরা যে সার্ভিসগুলো দিয়েছি সেগুলো অনেক ক্ষেত্রে আমাদের ঝুঁকির কারণ হয়ে যায় বিধায় এটা আমরা ডিসকন্টিনিউ করছি। তবে সার্ভিসটা বাংলাদেশ ব্যাংক থেকে দেওয়া না হলেও যাতে এই সার্ভিসটা জনগণ পায়, এটা ব্যাংকিং সেক্টরের মাধ্যমে যাতে এই সার্ভিসটা খুব স্বচ্ছন্দে তারা নিতে পারে, সেজন্য বাংলাদেশ ব্যাংক কার্যকর ব্যবস্থা গ্রহণ করেছে।
বাংলাদেশ ব্যাংক আগেই জানিয়ে দিয়েছে বৃহস্পতিবারই ছিল শেষ দিন। আর বাণিজ্যিক ব্যাংকে এসব সেবা নিতে গিয়ে মানুষ যাতে হয়রানির শিকার না হয় সেই নির্দেশনা দেবে সংস্থাটি। সাইদ আরমান, নাগরিক, ঢাকা।